খেয়াল করবেন, একজন চিন্তা করতেছে কালকে সকালে দশটা বাজে তারে লইয়া ঘুরতে যাবো,
একজন চিন্তা করতেছে কালকে সকালে দশটা বাজে তারে লইয়া একটু ঘুরতে যামু, বুঝেন নাই? I love you too.
I love you.
কোথায় যামু? কয় কলেজের নাম দিয়ে ওদিকে বাইরে হইয়া পিছন দিয়ে ফালাইয়া যামু।
কোথায় যাবো? কলেজের নাম দিয়ে ওদিকে বাইরে হইয়া দিয়ে ফালাইয়া যাবো।
তো প্রেজেন্ট কেডা দিব?
প্রেজেন্ট কেডা দিব?
প্ল্যানিং করতেছে, প্রেজেন্ট কেডা দিব?
প্ল্যানিং করতেছে, প্রেজেন্ট কেডা দিব?
কয় বন্ধুরে কইয়া দিমু, যখন আমার নামটা কয় ইয়েস স্যার কইন দিত,
কয় বন্ধুরে কইয়া দিব, যখন আমার নামটা কই ইয়েস স্যার কইন দিব,
তখন টাকা লাগতো না।
টাকা লাগতো না।
বাবারে কয় আব্বা বই কিনা লাগবো,
বাবারে কয় আব্বা বই কিনা লাগবে,
কোচিং এর টেয়া দেওয়ান লাগবো।
টেয়া দেওয়া লাগবে।
বাপের সে পরিশ্রমের হালাল টাকাটাকে কোথায় নষ্ট করে দিচ্ছে, আফসোস আফসোস আফসোস।
বাপের সে পরিশ্রমের হালাল টাকাটাকে কোথায় নষ্ট করে দিচ্ছে।
যদি সে টাকাটার মধ্যে যদি একটু জান থাকতো হয়তো টাকাই চিৎকার করে বলতো, ওরে তোর কি একটু আক্কল জ্ঞান শরম নাই?
যদি সে টাকাটার মধ্যে যদি একটু জান থাকতো হয়তো টাকাই চিৎকার করে বলতো, ওরে তোর কি একটু আক্কল জ্ঞান শরম নাই, তোর বাপে দিন রাত পরিশ্রম করে ঘাম ঝরে এই টাকাটা কামাচ্ছে শুধু তোদের জন্য, আর সে তুই টাকাটাকে হারাম কাজে ব্যবহার করতেছিস, একটু কি লজ্জা লাগে না তোর?
তোর বাপে দিনরাত পরিশ্রম করে ঘাম ঝরে এই টাকাটা কামাচ্ছে শুধু তোদের জন্য, আর সে তুই টাকাটাকে হারাম কাজে ব্যবহার করতেছস, একটু কি লজ্জা লাগে না তোর? এবার সে টাকাটা নিয়ে ওখানে চলে যাবে, প্ল্যানিং সব করে ফেলছে।
এবার সে টাকাটা নিয়ে ওখানে চলে যাবে। প্ল্যানিং সব করে ফেলছে।
রাতের বাজে এগারোটা, বাম কান্দের ফেরেশতা কলম টলম লইয়া প্রস্তুত লিখবো।
রাতের বাজে এগারোটা, বাম কাঁধের ফেরেশতা কলম টলম লইয়া প্রস্তুত লিখবো।
বাম ডান কান্দের ফেরেশতা কয়, এই কিতা করস?
বাম কাঁধের কিতা করস?
তুমি যা করছো আমিও তা করি।
তুমি যা করছো আমিও তা করি।
ফজরের নামাজ পাঁচটায়, তুমি এগারোটার থেকে লেখা শুরু করছো, সোয়াবের পাল্লা বাড়ি করবা, আমারটাকে আমি হালা খালি খাতা জমা দিমুনি, পাগল হইছো?
ফজরের নামাজ পাঁচটায়, তুমি এগারোটা থেকে লেখা শুরু করছো, সওয়াবের পাল্লা বাড়ি করবা, খালি খাতা
আমিও লেখা শুরু করি, কারণ সে দশটায় নিয়ত করছে যাইবো, আমি পাঁচটা এগারোটা থেকে।
সে দশটায় নিয়ত করছে যাইবো, পাঁচটা এগারোটা থেকে।
এই সব সুপ্রিম কোর্টের রায় কি তুমি পড়ো নাই?
এই সব রায় কি তুমি পড়ো নাই?
কয় কি রায়?
কয় কি রায়?
কয় নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত স্পেশাল উম্মত, তারা সোয়াবের নিয়ত করার সাথে সাথে সোয়াব লেখা শুরু করবা, কিন্তু গুনার নিয়ত করলে গুনাহ লেখা যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যতক্ষণ গুনাহ না করে।
নবী রাহমাতুল লিল আলামিনের উম্মত স্পেশাল উম্মত, তারা সওয়াবের নিয়ত করার সাথে সাথে সওয়াব লেখা শুরু করবা, কিন্তু গুনাহ
এবার ফেরেশতা বলে যে দশটা তো বাচ্চা গেছে, গুনাহ তো কইরা লেছে, এবার লেখি। এ কয় দাঁড়া, দ্বিতীয় নম্বর আইন ফরজ নয় মনে হয়,
এ কয় দাঁড়া, দ্বিতীয় নম্বর আইন ফরজ নাই মনে হয়,
দ্বিতীয় নম্বর তুই সংবিধানটা ফরজ নাই মনে হয়।
দ্বিতীয় নম্বর সংবিধানটা ফরজ নাই মনে হয়।
কয় কিতা?
কয় কিতা?
কয় উনি করার পরও লেখা যাবে না, যদি তওবা কইরা লাই তখন তোর পৃষ্ঠাটা বাদ কইরা যাইব।
উনি করার পরও লেখা যাবে না, যদি তওবা কইরা লাই তখন তোর পৃষ্ঠাটা বাদ হয়ে যাইব।
এইভাবে আল্লাহ আমাদেরকে সময় দিতে থাকে, দিতে থাকে, গুনাহ লেখা হয় না, গুনাহ লেখা হয় না, শুধু একমাত্র নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে।
হয় না, গুনাহ লেখা হয় না, একমাত্র হওয়ার কারণে।
শেষ। এবার আপনার একটা কথা বলেন, বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, কার বিয়ে আগে?
এবার আপনার একটা কথা বলেন, বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, কার বিয়ে আগে?
মেজো ভাই করিলে তো।
মেজো ভাই করিলে তো।
এমনি অনেকে আছে বড় ভাই বিদেশে থাকার কারণে মেজো ভাইয়া বিয়ে করতে পারতেছ না।
এমনি অনেকে আছে বড় ভাই বিদেশে থাকার কারণে মেজো ভাইয়া বিয়ে করতে পারতেছ না।
মনো বড় ভাইরা ফোন করে কয় ভাইয়া তোর খুব দেখতে ইচ্ছা করতেছে, তুই আইস না ভাই, ভাই আইস না।
বড় ভাইয়েরা ফোন করে কয় ভাইয়া তোর খুব দেখতে ইচ্ছা করতেছে, তুই আইস না ভাই, আইস না।
বড় ভাই কয় কিতারে, ইতার মতি গতি তো ভালা না, এটা একটা ভালোবাসা দেখায় কিত্তু।
বড় ভাই কই কিতারে, ইটার মতি তো ভালো না, ভালোবাসা দেখায় কিচ্ছু।
যখন দেশে আসছে, আসার পরে কয় ভাইয়া বিয়েটা একটু করে এলাম না।
যখন দেশে আসছে, আসার পর কয় ভাইয়া বিয়েটা একটু করে খাইছে না, তুই আমার বিয়ের লাগে এরকম করস কয় না, ঘরের মধ্যে একটা বোন থাকলে ভালো লাগতো, কারণ আমাদের ঘরে কোনো বোন নাই।
ওমা খাইছে না, তুই আমার বিয়ের লাগে এরকম করস কা? কয় না, ঘরের মধ্যে একটা বোন থাকলে ভালো লাগতো, কারণ আমাদের ঘরে কোনো বোন নাই। ও শুনবেন, বড় ভাইয়ের বউকে ভাবি না ডাইকা বড় আপু ডাকাটাই উত্তম।
ও শুনবেন, বড় ভাইয়ের বউকে ভাবি না ডাইকা বড় আপু ডাকাটাই উত্তম।
বড় আপু ডাকাটাই উত্তম। আর যারা আমার বোনেরা আছেন, কোন দেবর টেবর শব্দ না, ভাইয়া বলে ডাকাটাই উত্তম। বুঝাইতে পারি নাই মনে কথাটা। সাইকোলজিক্যাল একটা সাবজেক্ট আছে, ওইখানে থিওরিতে আমি সময় ব্যাখ্যা সময় অল্পতার কারণে বলতে পারছি না, কিন্তু আমার আবদার, বড় ভাইয়ের বউকে ভাবি নয়, বড় আপা ডাকবেন। অনেকের এখন মাথায় কয় কি তা কয় রে, বড় আপা ডাকবেন, পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবেন। আর আমার বোনেরা কোন দেবর টেবর কোনো কিছু হইতো না, ভাইয়া, বড় ভাইয়া, ছোট ভাইয়া, মেজো ভাইয়া, কথা বলেন ঠিক না? কারণ ভাই বোন শব্দটা মাথায় চলে আসলে অপরাধের অনেক কিছুই কমে যাবে, এটাই সাইকোলজিক্যাল ব্যাপার। কারণ এই পর্যন্ত কোন ভাইয়ের হাতে, কোন সুস্থ ভাইয়ের হাতে কোন সুস্থ বোন নির্যাতিত
হয় না।
আর একটু জোরে বলেন না। হ্যাঁ, আলাদা থাকতে পারলে, চোখের আড়ালে থাকতে পারলে এটা তো বাপ।